পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাসবে সেটা হচ্ছে سيدنا আদম আলাইহিস সালাম। উনাকে বলে দেয়া হয়েছিল উমরুকা আলফু সানা। তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর। কয় বছর? سيدنا আদমের সামনে অনেকগুলো রুহ রাখা হলো। سيدنا আদম বললেন এরা কারা? আল্লাহ বললেন এরা হচ্ছে না নাসালুক তোমার বংশধর। পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে। سيدنا আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহ দেখা যায় এটার নাম কি? আল্লাহ বললেন আদা দা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সাইয়েদুল আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা সানা মাত্র 40 বছর 4 ইয়ার্স 40 বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাঁচবে 1000 বছর সুবহানাল্লাহ সৈয়দ আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলেদা ও মাত্র চল্লিশ বছর দিলেন কেন জিদ মিন রিহি বাড়াইয়া দেন সুপারিশ করতেছে পোলার কে বাবা

অনটাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি তু আন আকবাদা রূহাক করতে আসছি আদম আলাইহিস সালাম বললেন ruhuk kobos korte ascho mani ami বছর 1000 bochor bochor বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি 60 বছর দিয়া দিছিলেন কই আমি দেই নাই আমি আরো বাসুন আরো 60 বছর পাওয়া আছে আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়াবর নসিয়া আদম তো নসিয়া বানো ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাই দাসনা নাই আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কি চা বাবা মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে নয়শো দো চল্লিশ বছর বয়সে মারাকুলমাও তে সে আদম আলাইসাল্লামের রুহু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে চেদন আদম আলাইসাল্লামের রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর মালাকুল মালাকুলমাও দুনিয়ায় সে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা আল্লাহ